আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে এলাম কপোতাক্ষ নদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা নিয়ে আলোচনা করতে। চলো আমরা দেখে নিই কপোতাক্ষ নদের সৃজনশীল প্রশ্ন আমরা পড়ে ফেলি। সনেটের ষষ্ঠকে কি থাকে? সনেটের ষষ্ঠকে থাকে ভাবের প্রণতি, অষ্টকে থাকে হচ্ছে ভাবের প্রবর্তনা, আর ষষ্ঠকে থাকে হচ্ছে ভাবের পরিণতি। শেষ। ক খ নাম্বার, স্নেহের তৃষ্ণা বলতে কবি কি বুঝিয়েছেন? স্নেহের তৃষ্ণা বলতে কবি বুঝিয়েছেন তার কপোতাক্ষ নদের প্রতি যে ভালোবাসা বা যে আদর, যে মায়ার মমতা সে অন্য কোথাও পান নাই। কবি বলেছেন সে বহু দেশে বহু জায়গায় বহু নদ নদী দেখেছেন, কিন্তু কপোতাক্ষ নদের যে নদী বা যে ভালোবাসা, সেই স্মৃতি, সেই মমতা কবি আর কোথাও বা অন্য কোনো জায়গায় খুঁজে পান নাই। সেজন্য বলেছে স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। স্নেহের তৃষ্ণা বলতে কবি এটাকেই বুঝাইছেন। এবার যদি এটা আমরা সুন্দর করে আলোচনা করি তাহলে এইভাবে আলোচনা করব। দেখো, কবি প্রবাস জীবনে থাকাকালীন জন্মভূমি যে নদ কবিকে স্নেহ ডোরে বেঁধে রেখেছিল, সেই নদীর সৌন্দর্যে কবি তৃষ্ণা নিবারণের আকাঙ্ক্ষাকে স্নেহের তৃষ্ণা বোঝানো হয়েছে। এরপর আমরা দেখি কবির ছোটবেলা কেটেছে কপোতাক্ষ নদের প্রাকৃতিক পরিবেশে। তিনি প্রশান্তি লাভ করেছেন এই নদের বয়ে চলার সান্নিধ্যে। ফ্রান্সে বসবাস করার সময় স্বদেশকে তিনি অনুভব করেছেন মনের গভীরে। জন্মভূমির শৈশব কৈশোরে অম্ল মধুর স্মৃতি কবিকে তার কাতর করে তুলেছে। তিনি প্রবাসে থেকেও কপোতাক্ষ নদের জলধারা কলকল ধ্বনি শুনতে পান। তিনি ব্যাকুল হয়ে উঠেন তার প্রিয় নদীর স্নেহধারা পেতে। কপোতাক্ষ নদ যেন তার সমস্ত স্নেহ তৃষ্ণা জলে বুক ধারণ করে বয়ে চলেছে। সেই জন্য তো আমি যেটা বললাম সেটা এখানে বলা হয়েছে। এখন তোমরা ভালো করে সুন্দর করে লিখে ফেলবে পরীক্ষার খাতায়। আলোচনা করবো গড় ঘনে। চলো গড় ঘনে আমরা একটু কথা বলি, উদ্দীপকটা পড়ি। ছোটকালেই ছিলাম বাঙালিদের বালুচরে, সাতটায় নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিভি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যায় আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফট আর আর শহরে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। আচ্ছা, উদ্দীপকে বলেছে ছোটবেলায় বাঙালির বালুচরে বালুটানোর মধ্যে সে খেলাধুলা করেছে, সাতটে নদী পার হয়ে এপার থেকে ওপারে গিয়েছে, কিন্তু এখন সে ভিসা টিসা তৈরি করে আমেরিকায় চলে গেছে। কিন্তু মন খুব ছটফট করে তার নিজের দেশে ফিরতে, তারপর সে দেশে ফিরতে পারে না, কারণ সেখানে তাকে যেতে হয়। অনেক কাঁদে, স্মৃতিগুলো মনে পড়ে, কিন্তু তবুও তার ফিরে আসা হয় না। তো উদ্দীপকের কবি কিন্তু আমাদের কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের মতোই, মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে বসে যেমন খুব মিস করছেন তার নদকে, তো উদ্দীপকে উদ্দীপকে তিনিও কিন্তু খুব মিস করছেন তার দেশকে। তখন আমরা গ নম্বর প্রশ্নটা একটু দেখি। গতে বলেছে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। কপোতাক্ষ নদ কবিতার আলোকে আমরা কিভাবে এটা তুলে ধরতে পারি সেটা একটু আমরা দেখি। গ নাম্বার, উদ্দীপকে স্বদেশের গভীর অনুরাগ ও স্মৃতিকাতরতার প্রকাশ পেয়েছে। কপোতাক্ষ নদ কবিতার আলোকে এই বিষয়টি ব্যাখ্যা করা যায়। জন্মভূমির প্রতি মানুষের অকৃত্রিম ভালোবাসা মানুষকে মহান করে, মানুষ ধন্য হয় স্বদেশের মাটির সাথে নিজেকে জড়িয়ে রাখে। তার কাছে তার প্রিয় জন্মভূমির আলো বাতাস, কাদামাটি, নদ নদী, গাছপালা সব অত্যন্ত প্রিয়। এরপরে দেখো, স্বদেশের জন্য ব্যাকুলতা এবং গভীর অনুরাগ প্রকাশ পেয়েছে উদ্দীপকে। অভিবাসন ভিসা নিয়ে স্বদেশ ছেড়ে বিদেশে চলে গেছেন একজন বাঙালি। সেখানে অবস্থানকালে জন্মভূমির ছোট ছোট ঘটনাগুলো কিভাবে অসাধারণ হয়ে তার কাছে ধরা পড়েছে এই বিষয়টি এখানে ফুটে উঠেছে। প্রিয় মাতৃভূমির জন্য প্রবাসী ব্যক্তির মন ছটফট করে। সুদূর ভার্সা নগরীতে বসে স্বদেশের শৈশবের কথা ভেবে কবিও কবিও আবেগে আপ্লুত হয়ে গেছেন, আপ্লুত হয়ে পড়েন। উদ্দীপকের স্বদেশের জন্য এই বেদনাবোধ, ব্যাকুলতা এবং কপোতাক্ষ নদ কবিতার কবি স্বদেশ অনুরাগ কপোতাক্ষ নদের প্রতি তার অনুভূতি সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ স্মৃতিকাতরতা। উদ্দীপকের কবিতার স্মৃতিকে আঁকড়ে ধরে গ্রামের কথা মনে করছেন। আমরা এদের কপোতাক্ষ নদ কবিতার মধ্যে ফ্রান্সে থেকে তিনি তার প্রাকৃতিক বা কপোতাক্ষ নদের প্রকৃতি এখানে তুলে ধরেছেন। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটা আলোচনা করব। ঘ তে কি বলছে একটু দেখি আমরা। এই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন। দেখো, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে মানে ভেতরে ভেতরে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটি সত্যতা আমরা বিচার করবো। দেখি, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির ভেতরকার বা প্রবেশে যেটা প্রকাশ পেয়েছে, যে ভাব এসেছে, সেটা কপোতাক্ষ নদ কবিতার আড়ালে কোন জিনিসটা প্রকাশ পেয়েছে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করি। দেখো ঘ নাম্বারে কি হতে পারে। উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তা তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। স্বদেশের সাথে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং গভীর। নিজ আবাসভূমির মাটির কাছে মানুষের কৃতজ্ঞতার কোনো শেষ নাই। এই জন্যই মানুষের অন্তর জুড়ে থাকে স্বদেশের প্রতি গভীর অনুরাগ, ভালোবাসা, আবেগ যা কখনোই বিচ্ছিন্ন হয় না। উদ্দীপকে এক প্রবাসী বাঙালি স্বদেশের প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। প্রবাস জীবনে জন্মভূমির প্রতি ছোট ছোট অসাধারণ বা সাধারণ অসাধারণ বা সাধারণ ঘটনা কিভাবে অসাধারণ হয়ে তার স্মৃতিপটে ধরা দিয়েছে সে বিষয়টি বর্ণিত হয়েছে। উদ্দীপকের প্রবাসী বাঙালি এবং কপোতাক্ষ নদ কবিতায় কবির স্বদেশের প্রতি যে অনুরাগ তার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তাদের শৈশব কৈশোরের কথা ভেবেই দুজনেই আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। স্মৃতিকাতরতা এবং জন্মভূমিতে ফিরে আসার ব্যাকুলতা দিক থেকে তারা দুজনেই একে অন্যের একেবারে প্রতিচ্ছবি। কবির শৈশবের নানা স্মৃতি প্রতিফলিত হয়েছে কপোতাক্ষ নদ কবিতায়। প্রবাস জীবনে কবির মনে বারবার কপোতাক্ষ নদের সাথে স্মৃতি বিজড়িত শৈশবের কৈশোরের কথা মনে পড়েছে। এই নদের জল কবির কাছে মাতৃ দুগ্ধর মতো। প্রবা উদ্দীপকের প্রবাসী ব্যক্তির কাছে স্বদেশের স্মৃতিগুলো আহ অত্যন্ত মূল্যবান। এদিক থেকে প্রশ্নোত্তর মন্তব্যটি যথার্থ।
তারপরও কপোতাক্ষ নদ কবিতার মধ্যে কবির স্মৃতির হচ্ছে দেশপ্রেমের কথা প্রকাশ পেয়েছে, একটা ব্যাকুলতা প্রকাশ পেয়েছে। যেমন কবি মনে করতে চেয়েছেন তার দেশ সম্পর্কে, তিনি কপোতাক্ষ নদের কাছে বিনতি করে বলেছেন কখন এই কপোতাক্ষ নদের নদের সাথে তার দেখা হবেন কিনা, এবং হচ্ছে দেখা যদি নাও হয় তারপরে যেন কপোতাক্ষ নদ তাকে আজীবন মনে রাখে এবং বাংলার মানুষের কাছে তার কথা প্রকাশ করে। এই সকল অনেক দৃষ্টিভঙ্গি এখানে আলোচনা করা হয়েছে। যাই হোক, শেষ করব। কপোতাক্ষ নদের হচ্ছে আমরা খুব সুন্দর করে পাঠ্য বই সৃজনশীলটা আলোচনা করলাম। তো এইভাবে সৃজনশীল আসলে ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।